হ্যালো বন্ধুরা, চলে এলাম আরও একটি রাইস মিল কানেকশনের ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন আমরা তিনটা কাট আউটে ফেজ লাইন দিয়ে দিলাম, একটি আর্থিং, এটা হচ্ছে বোর্ডের নাটের সাথে দিয়ে দিলাম। এবার আমরা মোটরের কানেকশন করছি। এই দেখেন, এটা হচ্ছে আমাদের মোটর, মোটরটি সুন্দর করে কানেকশন দেওয়া আছে। তো তিনটা বেজের নাটের সাথে তিনটা ইয়েলো রেড গ্রিন কালারের তিনটা তার দিয়ে দিব, তাহলে কিন্তু মোটরের কানেকশনটি হয়ে যাবে। আর বোর্ডের সাথে আমাদের আছে স্টার্টার। এই দেখেন আরও একটি মোটর, এই মোটরটি কিন্তু আরও একটি স্টার্টার দিয়ে কন্ট্রোল হবে। এইখানে একটি ভিম মোটর দেখতে পাচ্ছেন, পনেরো হর্সের মোটর এটা। এটা হচ্ছে স্পিলার চালানোর জন্য ব্যবহার করা হচ্ছে। আর এই দেখেন এইখানে দেওয়া হবে সেই আর্থিং, খুঁটির থেকে যে আর্থিং সাদা তারটি এসেছে, এই তারটি এখানে কানেকশন করে দেব আমরা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করুন আর ভিডিওটি শেয়ার করে দিন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে দিবেন। এই দেখেন এদের মোটর মিল কিন্তু এদের, এরা ভিডিও করা দেখে হাসছে। তো আমাদের কানেকশন শুরু হলো এবার। দেখুন থ্রি ফেজ কানেকশন করা খুবই সহজ মোটর। তো মোটরের তিনটা বেজে যে নাট দেখতে পাচ্ছেন খাড়াখাড়িভাবে দুইটা করে, এই তিন জায়গায় তিনটি নাট লাগাই দিলে কানেকশন হয়ে যায়। মোটর যদি উল্টা পাকে ঘুরে বা উল্টা দিকে ঘোরাতে চান তাহলে যে কোনো একটি ফেজ চেঞ্জ করে দিলে কিন্তু হয়ে যায়। তো এভাবে করে মোটরগুলো কানেকশন করতে হয়। এই দেখেন দুইটা লাগানো চলছে তার, আমাদের কানেকশন শেষ। এবার স্টার্টার কানেকশন দিচ্ছি। দেখুন স্টার্টার কানেকশনও একেবারে সহজ। উপরে উপরে মেন লাইন আর নিচে মোটরের লাইন, তাহলে হয়ে যাবে। আমরা কিন্তু স্টার্টারটি বানিয়ে নিয়ে এসেছিলাম। পুরো স্টার্টারটি বানানো যদি ভিডিও দেখে দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এই তো দেখুন আমাদের কানেকশন দেওয়া হয়ে গেল।
রাইট না এই সাইড দিয়ে।